হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, আর 9 ডিসেম্বর। তো তোমাদের আজকে আমি একটা কথা জানাই, সেটা হচ্ছে আজকের দিনে 12 বছর আগে আমার জীবনের পরিবর্তন ঘটেছিল, মানে বিশাল পরিবর্তন ঘটেছিল, মানে বিয়ে হয়েছিল। তো সেটা একটা বলতে গেলে আমার খুব টেনশনের ব্যাপার ছিল, যেহেতু আমার দেখে শুনে বিয়ে। আর বিয়ের আগে আমার সেরকমভাবে কথাবার্তা হয়নি, একবার দুবার ফোনে কথা হয়েছিল আর একবারই দেখতে এসেছিল। তারপর বাড়ির লোক এসে পাকা টাকা কথা বলেছিল। তো সেই জন্য আমার একটু টেনশন ছিল, কারণ জানোই তো এখনকার দিনে 5 বছর 6 বছর 7 বছর প্রেম করেও মানুষ চিনতে পারে না, সেই জন্য অনেক রকম সমস্যা হয় সংসার জীবনে। তো আগের দিনকে আমার হাজব্যান্ড বলেছিল কি নেবে বলো, কিন্তু আমি কিছু নিতে চাইনি, কারণ এখন সত্যি কথা বলতে কি বাবা কমাস আগে মারা গেছে, তো সেই জন্য সেরকম কোথাও বেরোচ্ছি না, ভালো জামা কাপড়ও পরছি না, তো সেই জন্য আমি কিছু নিচ্ছি না। কিন্তু আমি বলেছি পুজোর সময় একটা ভালো জিনিস দিয়ে দিও। যাই হোক, কিন্তু ওই যে হাজব্যান্ড মনে রেখে এই যে কথাটা বলেছে, এটাতেই আমি ফুল স্যাটিসফাইড, ওটাতেই আমার বড় প্রাপ্তি। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আজকে দিনের বেলাটা না একটুখানি হালকা রান্না করব, মাছের রসা মতো করব আর মেথি শাক ভাজবো, কিন্তু রাতের বেলা চিলি চিকেন আর পায়েস হবে আর রুটি করব। রাতের বেলা একটুখানি কাজ আছে, শীতকালে বেশি ইচ্ছা করে না রাতের বেলা কাজ করতে, কিন্তু আজ করব, যেহেতু আজকে একটা বিশেষ দিন। আর একটুখানি আমার হাজব্যান্ড পায়েস খেতে চেয়েছে, তো অবশ্যই পায়েসটা করবো, আমি ভালোবাসে, ওর জন্মদিনও করে দিই আর বিবাহ বার্ষিকী বলেও খেতে চেয়েছে নতুন গুড়ের পায়েস, তো আমি করব। তো তোমাদের সাথে চলো শেয়ার করব আজকের দিনটা, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাকে ফলো করে পাশে থেকো, সাপোর্ট করো।
তো অনেকগুলো বাজার থেকে কড়াইশুঁটি এনেছিল আমার হাজব্যান্ড, তো ভাবলাম ছেলেকে ওটা ছাড়াতে দিই, এই অজুহাতে একটুখানি ব্যস্ত থাকবে আর ঘরে থাকবে, না হলে বাইরের দিকে চলে যাচ্ছে। যেহেতু পরীক্ষা হয়ে গেছে তো আর টিফিনে একটু তরকারি বসিয়ে দিয়েছি, এটা করে নিয়ে ছেলেকে নিয়ে ছাদে যাব, আমিও খাবো আর ওকেও খেতে দেবো। আর রোদে সবসময় একটু বসার চেষ্টা করি আমি।
তোমার গন্ধ তুমি দিয়ে গেছো?
হুম।
কেন এটা কি করবো?
কি করবে?
দেখি কি করা যায়, বাবা নিয়ে যাবে, নয় কিছুটা আর কিছুটা রান্না করব।
অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটুখানি মুড়ি মাখা চা দিয়ে খাবো, তো সেটা আর হয়ে ওঠে না। আর রুটি তো রোজই খাই, তো ভাবলাম চলো আজ ধনে পাতা কড়াইশুঁটি সব আছে, তো একটুখানি মুড়ি মাখি চা দিয়ে রোদে বসে বসে খাই, তারপরে রান্নায় যাব। তো দেখো এই কাটা মাছটা রয়েছে, এটা কাতলা কাটা, তো এটা 3 পিস রয়েছে। এবেলা আমার যথেষ্ট, দুজনে খাবো। আমার ছেলে তো মাংস ছাড়া কিছু খায় না, মাছ তো একদমই খায় না। আর মাংসের আইটেম যেহেতু হচ্ছে সেই জন্য অত টেনশান নেই। চিকেন পকোড়া খায়, তো সেটাই করে নেবো, আর বাকিটা চিলি চিকেন করে নেবো। তো রসাটা হয়ে যাচ্ছে, যেহেতু আলু টালু দিইনি, আর চটপট করে রান্নাটা হয়ে যাবে। আর মেথি শাক ভেজেছি, তো রান্নাটা দুপুরের কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরে একটুখানি খেতে খেতেই আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ রাতের বেলা না ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে, আর ভীষণভাবে মেঘ করেছে আজকের দিনে, এত ঠান্ডা ঠান্ডা লাগছে না, ভাবছি যে আর একবার শুলে না আর উঠতে ইচ্ছা করবে না। তো একদিকে পায়েস বসিয়ে দিলাম, তো পায়েসে মানে দুধটা জাল দিতে দিয়েছি, আর একদিকে চিকেন পকোড়াটা করছি। দেখো পায়েসটা মোটামুটি কমপ্লিট, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আর মোটামুটি আমার পায়েসটা হয়ে গেলেই চিকেন পকোড়ার হয়ে গেলে চিলি চিকেনটা করে নেবো, বেশি সময় লাগবে না। তবে হ্যাঁ, আমাদের খেতে দেরি হয়ে যায়, মোটামুটি 3:30-এর সময় খেয়ে উঠেছি, এবার 3:30-এর পর করতে নেমেছি। আর যেহেতু দুটো গ্যাসে চাপিয়েছি সেই জন্য একটুখানি বিকেল হয়ে এসেছে। দেখো 4:15 বাজে। আর আমার ছেলে দুপুরের খাবার খেয়ে আবার বিকেলবেলা একটা মিষ্টি খেতে হয়, তা সে মিষ্টিটা খেতে বসে গেছে। দেখো চিলি চিকেন বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলেই আমার হয়ে যাবে মোটামুটি। আর চিলি চিকেনটা করতে আমি বেশি কিছু ইউজ করছি না, জাস্ট আমি টমেটো সসই দিয়েছি, সয়া সস নেই আমার কাছে, চিলি সসও নেই। তো যাই হোক, এইটা টমেটো সস দিয়েই করে দিচ্ছি। আর একটুখানি আমি কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে দিয়ে দেবো, তাতেই এই গ্রেভিটা চলে আসবে, কারণ এটা একটু পাতলা হয়ে থাকবে না হলে। আর সেইটুকুনি ব্যাস, আমি আর কিচ্ছু সেরকম দিচ্ছি না, কারণ পায়েস টায়েস হচ্ছে তো অত আর যেটুকুনি যা ঘরে আছে সেই অনুযায়ী আমি করতাম। তো কমপ্লিট। এবার চলো ছাদে যাই, গাছে জল দিতে হবে।
তো এখন বিকেল 4:30 বাজে, আমার মোটামুটি রান্না কমপ্লিট, চিলি চিকেন আর পায়েস হয়ে গেছে। আর রুটিটা করার আর ধৈর্য নেই, রুটিটা আমার হাজব্যান্ড বলে কিনে আনবে। তা যাই হোক, এখন 4:30-এর সময়, কেউ বলবে না আমি ছাদে এসেছি, এত মেঘলা করেছে, মানে সেটা আকাশ দেখলেই বোঝা যাচ্ছে খুব মেঘলা করেছে। গাছে জল দিতে এসেছিলাম, তো তার বোধহয় আর প্রয়োজন নেই, হয়তো বৃষ্টি হবে।
আর তোমরা আশীর্বাদ করো যেন আমরা জীবনের এইরকম প্রত্যেকটা বছর বিবাহ বার্ষিকী আনন্দের সাথে কাটাতে পারি, একসাথে কাটাতে পারি। তো আজকে এই অবধি, তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।